মঙ্গলবার রাতে তিনি ঘুমিয়ে পড়লে তার খালু ভয়ভীতি দেখিয়ে তাকে ধর্ষণ করেন।
কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দু দফার দলবদ্ধ।
পরদিন ঘটনাটি জানা।
আমাদের দেশে আসলে এই একে একে যে ঘটনাগুলো ঘটতেছে এটা আমরা কোনো দিন ভাবতে পারিনি। একটি দৃষ্টি প্রতিবন্ধী মানসিক রোগী, সেই মহিলাকে, পঁয়ত্রিশ বছরের একটি মহিলা, সেই মহিলাকেও ছাড় দিচ্ছে না দুষ্কৃতকারীরা। দর্শক শ্রোতা, এ যেন বাংলাদেশে একটা হরিলুট শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যে গণমাধ্যম, বিশেষ গণমাধ্যমে দেখতেছেন যে এক এক সময় হয়তো কোনো শিশু ধর্ষণ হচ্ছে, হয়তো কোনো অ্যাডাল্ট মেয়েকে জোর করে তাকে ধরে নিয়ে বিভিন্ন প্রলোভন দেখায় ধর্ষণ করা হচ্ছে, অর্থাৎ স্বামীর কোল থেকে বউকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে। যেমন নতুন বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো বেশি ঘটতেছে। বাংলাদেশের সব প্রান্তেই এই ধরনের নিউজগুলো বেশি বেশি দেখা যাচ্ছে। আজকের এই নিউজটি আপনারা দেখলে হয়তো আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে। এই ভিডিও নিয়ে কথা বলার মতো মন মানসিকতা আমার ছিল না। কতটা পাষাণ হৃদয়ের মানুষ হলে এই কাজগুলো করতে পারে। একজন দৃষ্টি প্রতিবন্ধী মানসিক রোগী, সেই পঁয়ত্রিশ বছরের মহিলাটাকে একা এক ঘরে থাকতো, সে তো একজন দৃষ্টি প্রতিবন্ধী, তাকেও তারা ছাড় দেয় নাই এই কুলাঙ্গার পাষাণ হৃদয়ের মানুষগুলো। যারা এই ঘটনাগুলো ঘটেছে, এই নেক্কারজনক ঘটনা ঘটেছে, অবশ্যই তারা যেন আইনের আওতায় আসে এবং প্রশাসন তাদেরকে দ্রুত ধরে বিচারের ব্যবস্থা করে। প্রিয় দর্শক, এটা আমরা সবাই চাই। একজন মানসিক প্রতিবন্ধী, তারও যদি কোনো নিরাপত্তা না থাকে, আর কেমন রুচির মানুষ এরা যে এক দেশে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে একজন দৃষ্টি প্রতিবন্ধীকে, পাগলকে তারা ছেড়ে দেয় নাই। তাহলে তাদের রুচিবোধ কতটা খারাপ। বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই অমুক মেয়েকে জোর করে ধরে নিছে, যৌন হয়রানি করতেছে। আসলে এদের মতো কিছু লোক আছে যা সাধারণ মানুষকে কষ্ট দেয়, যা সাধারণ মানুষকে বিভ্রান্তি করে। আজকের এই ভিডিও আপনারা দেখলে, যারা যারা দেখতেছেন কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবেন তাদের বিচার কি হওয়া উচিত। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
কালকে ওদিন তো শুনিনি, কালকে আমি সন্ধ্যার সময় রাতের নটা দিন শুনতেছি যে হই হই হচ্ছে। তো ছল আবার আমার এই ভাগনাত করছে, আমি কিছু কথা নি। পরে শুনতেছি এই ব্যাপার, ওই পরে চলে গেছে। তখন সরকার আমাকে এগুলো করছে। মামলা চাই, ওর কেমনে শাস্তি হবে সেটা চাই। আর ফাঁসি চাইলে কি মামলা? আমার ছেলেটা সব প্রতিবন্ধী ছিল, আমার আমার কেউ নেই, আমার স্বামী প্রতিবন্ধী, আর ছেলে প্রতিবন্ধী, আমি বাড়িতে কাজ করে খাই।
সম্পর্কে খালু হচ্ছে।
ধর্ষণ করে মাসুদ ও আলী। পরিত্যক্ত ওই বাড়িটি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর। পাঁচ আগস্ট সরকার পতনের পর বাড়িটি ভাঙচুর করা হয়। পরে সেখান থেকে ভুক্তভোগীকে বিলকিস আক্তার নামের এক নারীর ভাড়া বাসায় নিয়ে আরেকবার নির্যাতন করা হয়। এ ঘটনায় রোববার মামলা হলে ধর্ষণের দায়ে মাসুদ ও আলী এবং ধর্ষণের সহযোগিতার অভিযোগে হৃদয়, আলামিন ও বিলকিসকে গ্রেফতার করে পুলিশ।
ওর হাজব্যান্ড।
প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের প্রস্তুতিমূলক অনুষ্ঠানে যায় শিশুটি। এ সময় শ্রেণীকক্ষ ফাঁকা থাকায় সুযোগ বুঝে স্কুলটির দ্বিতীয় তলায় একটি কক্ষে শিশুটির সাথে পাশবিক নির্যাতনের চেষ্টা চালায় অভিযুক্ত আবুল হোসেন সহ স্কুলের নাইট গার্ড। এর কিছুক্ষণ পরে স্কুলের শিক্ষকদের উপস্থিতি টের পেয়ে বাড়ি পাঠিয়ে দেয় শিশুটিকে। বাড়ি ফিরে শিশুটি অসুস্থ হয়ে পড়লে রাতেই স্থানীয় হাসপাতালে।